আমার ফেভারিট প্লেসটা হচ্ছে এটা রাঙামাটির এই প্লেসটা অনেক সুন্দর। যখন আমি রাঙামাটি ফার্স্ট টাইম রাঙামাটি এখানে সামনে একটু শিল্পকলা একাডেমি সেখানে আসছি, তখন এখানে এলাকাটাকে পুরো ঘুরে দেখছিলাম। তখন থেকে প্রায় এই জায়গাটাকে অনেক ভালো লাগছে। সো এই জায়গাটার নাম কি সেটা আমি বলতে পারবো না। রাঙ্গামাটি এখান থেকে আরও সাত কিলোমিটার আছে। এখানে একটু রেস্ট নিলাম। দুপুর একটা থেকে বের হয়েছি, প্রায় এখানে পৌঁছতে দুইটা চল্লিশের মতন বাজছে। উপজেলা পরিষদ সামনে বঙ্গবন্ধুর ভাস্কর্য দেখতে পাচ্ছেন। এখন বঙ্গবন্ধুর ভাস্কর্যটাকে পুরো তেরপা দিয়ে মোড়া আছে, মনে হয় শীত লাগছে। কৃষ্ণচূড়া গাছ তিনটা আছে এখানে, সামনে একটা আর আমার পাশে দুইটা। কৃষ্ণচূড়া গাছ যখন সিজনে ফুটে তখন এত যে সুন্দর লাগে জায়গাটা, একদম সুন্দর। আজকে আসলাম এখানে, ভাল লাগতেছে অনেক।